দেশের কোটি ফুটবল প্রেমীর স্বপ্ন ছিল হামজা চৌধুরী একদিন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জার্সি পরে আন্তর্জাতিক ময়দানে ফুটবল খেলবেন। সেই স্বপ্ন এখন বাস্তবায়নের পথে। আনুষ্ঠানিকতা শেষে এবার দেশে ফেরার পালা বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারের। সবকিছু ঠিক থাকলে আগামীকাল সোমবার পিতৃভূমি বাংলাদেশে পা রাখবেন হামজা চৌধুরী। তার জন্য ছাদ খোলা বাস প্রস্তুত করেছে বাফুফে। আগামী পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে আগামীকাল দেশে পা রাখবেন হামজা। ব্রিটেনের ম্যানচেস্টার থেকে সরাসরি সিলেটে অবতরণ করবেন হামজা চৌধুরী। তার আগমন নিয়ে বেশ উচ্ছ্বাসিত দেশের ফুটবল ভক্তরা। এই জন্য দেশের প্রবাসী এই ফুটবলারের জন্য বাড়তি নিরাপত্তার কথাও ভাবছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। এদিকে হামজা চৌধুরীর বাংলাদেশ দলে আসা নিয়ে বাড়তি সতর্ক ভারতীয় ফুটবল দলও। সুনীল ছেত্রীর দল ভয়ে আছে চার দশমিক পাঁচ মিলিয়ন ইউরোর হামজা চৌধুরীকে নিয়ে, যিনি দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলারও বটে। এএফসি এশিয়া কাপের কোয়ালিফায়ার্সের থার্ড রাউন্ডে আগামী পঁচিশ মার্চ বাংলাদেশ সময় সন্ধ্যে সাতটা ত্রিশ মিনিটে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। বাংলাদেশ ভারত ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হবে জওহরলাল নেহেরু স্টেডিয়ামে।